ছবির নায়ক কিন্তু বাস্তবে দুইটা মেয়ের জীবন বরবাদ করেছে। আর এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, পুরুষ তুমি আসলে অভিনয় সেরা।
হ্যাঁ আপু, সবাই ঠিক আছে, বাস্তব জীবনে নয় শাকিব খান দুইটা নারীকে ধোকা দিচ্ছে, কিন্তু আমাদের দেলে ভাই কি দোষ করছিল যে এই বেটাকে একটা নারী ধোকা দেয় পুরা পাগল বানালাছে, সে এখন মাটিতে ঘোরাঘুরি খাচ্ছে।
বন্ধু, আরে ওই বন্ধু, পাগল ছিলাম ওর জন্য, আমার সত্যি সত্যি রাস্তার পাগল বানাই দিল।
তো তুমি দিলে বাইরে কষ্ট দেখে এখন তুমি কি বলবা যে ছেলেরা ধোকা দেয় নাকি মেয়েরা? আরে ভাই এটা কেটে, এটা ইমোসাবিন না, তোর কাছে তো মালের অভাব নাই, তোর আবার কিসের মালের প্রয়োজন পড়লো আমি এটাই তো বুঝতে পারতেছি না রে।
নজর দেবে না, জিল্লু শুধু আমার আর আমার বান্ধবীর।
অবন তোর জিল্লুরে দিয়ে দিলাম, না হলে তারপর তুই এই ডায়লগ দিবি, জিল্লুরে না পেলে পুরো দুনিয়া বরবাদ করে দেব। তো এই ডায়লগ শোনার কোনো দরকারই নেই, তোর জিল্লুরে পুরোপুরি দিয়ে দিলাম আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবে না, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে।